হুগলির খানাকুলের চব্বিশপুরে মুন্ডেশ্বরীর কংক্রিট নদী বাঁধে বড়সড় ভাঙন, আর তারই জেরে প্লাবনের আশঙ্কা আমতা দু নম্বর ব্লকের বিভিন্ন গ্রামে। জানা গেছে, বুধবার গভীর রাতে জলের প্রবল চাপে ভেঙে যায় মুন্ডেশ্বরী নদী লাগোয়া কংক্রিটের বাঁধ। প্রায় একশো ফুটেরও বেশি ভাঙন দিয়ে হুহু শব্দে জল ঢুকছে বিভিন্ন গ্রামে। আর তারই জেরে আমতা দু নম্বর ব্লকের ঝিকিরা, আমরাগড়ি, জয়পুর, ঝামটিয়া সহ বিভিন্ন গ্রামে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যেই সামগ্রিক পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত স্থানীয় প্রশাসন।
হ্যাঁ, আমার ওখানে হলো, আমার বাড়িতে এত বছর
ওই দাঁড়িয়ে।
এই যে বাঁধটা ভেঙেছে, সে বাঁধটা তাল গাছের সমান নিচে ঢুকে গেছে।
হ্যালো, আর এখন মস্তা করে ঢুকে না যাও।